আচ্ছা, এইখানে হচ্ছে যে কুটুম বাড়ি রেস্টুরেন্ট, মনে হচ্ছে যে কোনো বিয়ে বাড়ি, মানে উৎসব চলতেছে, কুটুমেরই বাড়ি। কিন্তু এই কুটুম বাড়িতে পে করা লাগে, অবশ্য সাথে করে মিষ্টি আনা লাগে না, এরকম কুটুম বাড়ি এটা। এটা কি না বলি নাই, সুরত আসছে পাতিহাঁস, আমাদের রাজহাঁস নিব। রাজহাঁস কোনটা, কোনটা ভালো হবে? রাজহাঁস হবে না পাতিহাঁস ভালো হবে? হুম,
ভালো হবে, পাঁচ হাজার টাকা বেশি হয় একটু,
কিন্তু আমরা দেখি রাজহাঁসও নিব পাতিহাঁসও নিব। এটা কত করে ওটা?
দুটো এক সেম দাম, দেড়শো টাকা বাটি মাংস, তিরিশ টাকা আনলিমিটেড,
আচ্ছা, আর তিরিশ টাকায় ভাত,
তিরিশ টাকা আনলিমিটেড,
আনলিমিটেড ভাত। আচ্ছা আচ্ছা, আর এটা কি ঘন ডাল?
মুগটা
দেখি ডালটা একটু। ডাল কত করে? দশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা বাটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।